নজর রাখতে হচ্ছে এবারে হাওড়ার দিকে। ভারী বর্ষণে ধস নামলো এবারে হাওড়ায়। ভারী বর্ষণের জের এবারে ধস নামলো হাওড়ায়। ক্ষতিগ্রস্ত প্রায় ৭০টি পরিবার। শালিমারের লোয়ার ফরশোর রোডে ধস, ভেঙে পড়েছে একাধিক বাড়ি। সেই ছবি রেখেছে আপনাদের সামনে। ভারী বর্ষণে ধস নামলো এবারে হাওড়ায়। শালিমারের লোয়ার ফরশোর রোডে ধস ঘটনায় কিন্তু ব্যাপকভাবে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। উদ্বিগ্ন হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। ভেঙে পড়েছে একাধিক বাড়ি, ক্ষতিগ্রস্ত প্রায় ৭০টি পরিবার। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে হাওড়ার খবর, ভারী বর্ষণে ধস হাওড়ায়। শালিমারের লোয়ার ফরশোর রোডে ধস, ভেঙে পড়েছে একাধিক বাড়ি, ক্ষতিগ্রস্ত প্রায় ৭০টি পরিবার। ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, ভারী বর্ষণে ধস হাওড়ায়, ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত ৭০টি পরিবার, প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনার পরই এই এলাকা পরিদর্শন করে যাওয়া হয়েছে। সেখানে বিধায়ক যেমন ছিলেন, জেলা শাসকও এসেছিলেন, কর্পোরেশনের পক্ষ থেকে এসেছিলেন, পিডাব্লিউডির আধিকারিকরাও এসে সমস্তটা ঘুরে দেখে গেছেন। কিন্তু 10-12টা বাড়ি যে ভেঙে পড়েছে একেবারে মাটির সঙ্গে, গতকাল রাত্রেও ভেঙে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। কিন্তু 60-70টা পরিবার এই রাস্তার উপর দিয়ে যে যাতায়াত করেন, এই অর্থাৎ এই বাড়িগুলো লাগোয়া পরপর যে ঘরগুলো আছে সেখানে মোট যদি ধরা যায় 60-70টা পরিবার রয়েছে। এই পরিবারের সব প্রত্যেকেই এফেক্টেড। তার কারণ এই রাস্তা ভেঙে যাওয়ার জন্যে সেইখান থেকে তারা যাতায়াত করতে পারছেন না, যে কোনো মুহূর্তে আবার পড়ে গিয়ে যে কোনো বিপদ ঘটতে পারে। অর্থাৎ এই গোটা এলাকাটাই কিন্তু একটা বিপদের মধ্যে রয়েছে এই পরিবারগুলো। এখন এই ঘটনার পর পরিদর্শন করে গিয়ে প্রশাসনের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে ঠিক একটু দূরেই উল্টো দিকে একটি জায়গা আছে যেখানে পোর্ট ট্রাস্টের জায়গা, সেখানে আপাতত ঠিক করা হয়েছে অস্থায়ী ক্যাম্প করে সেখানে তাদের রাখা হবে। তার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, মাটি খোঁড়া শুরু হয়েছে, সেখানে ক্যাম্প তৈরির কাজ শুরু হয়েছে। তবে ইতিমধ্যেই পোর্ট ট্রাস্টের পক্ষ থেকে এই জায়গা পরিদর্শন করে যাওয়া হয়েছে যেখানে ঘর করা হচ্ছে। তা যেটা জানা গেছে যে প্রশাসনের পক্ষ থেকে বা স্থানীয় বিধায়কের পক্ষ থেকে এক পোর্ট ট্রাস্টকে চিঠি দেওয়া হবে, পোর্ট ট্রাস্টকে চিঠি দিয়ে অনুমতি চাওয়া হবে। তবে এবং সে কথাও বলেছেন স্থানীয় যারা রয়েছেন, নেতৃত্বে রয়েছেন বা যারা লিডারশিপ দিচ্ছেন এখানে, তারা জানিয়েছেন যে পোর্ট ট্রাস্টের আধিকারিকদের সঙ্গে, অফিসারদের সঙ্গে কথা হয়েছে এবং তারা প্রসিডিওর মেনে যেমন যেমন করার, অর্থাৎ চিঠি দিয়ে তারা জানাতে বলেছেন, সেই মতো তারা চিঠি দিয়ে জানাবেন। এবং সেখানে একটা প্রশ্ন আসছে যে কতদিন তা এই অস্থায়ী ক্যাম্পটা থাকবে এবং কিভাবে তারা এই ক্যাম্পটা বানাচ্ছে। যদিও এখন মাটির নিচে ইটের সোলিং, বাঁশের খুঁটি এবং ওপরে ত্রিপল দিয়ে অস্থায়ীভাবে প্রায় 16টি পরিবারকে এখন আপাতত রাখা হবে, যাদের মূলত বাড়িঘরদোর একেবারে ভেঙে গেছে। খাওয়া দাওয়া থাকার বিষয় বলতে ইতিমধ্যেই বিভিন্ন ক্লাব বা স্থানীয় তৃণমূল পার্টির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় শিফট করিয়ে বিভিন্ন জায়গায় ঘরে ইত্যাদিতে রাখা হয়েছে। তবে যেটা সমস্যা হয়েছে, বাড়িঘরদরের যে জিনিসপত্র সেগুলো একেবারে ভেঙে চুরে গেছে। তারা কোনো রকমে যেগুলো এখনও ঝুলছে, যে বাড়িগুলো ক্র্যাক হয়ে রয়েছে সেগুলো থেকে যে কোনো সময় যদি বাড়ি ধসে পড়ে সেখান থেকে একটা আতঙ্ক রয়েছে, জিনিসপত্র রয়েছে, তারা কিন্তু চিন্তায় রয়েছে। সেই কারণে যান হাতে নিয়েই তারা একেবারে সেখান থেকে তাদের আসবাবপত্রগুলো বের করে নিরাপদে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু বিদ্যুতের বিষয়ে এখানে ইলেকট্রিক রয়েছে এবং সিএসসি কানেকশন থাকলেও এখন কানেকশনটা অফ করে দেওয়া হয়েছে বিপর্যয়ের কারণে। তবে সেখানে যাতে কোনো বিপদ না ঘটে সেই দিকটা দেখা হয়েছে। পানীয় জলের বিষয় যদি বলা হয়, এই এলাকায় কিন্তু পানীয় জলের সরাসরি কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ লোয়ার ফরশোর রোডে এই এলাকা থেকে বেরিয়ে লোয়ার ফরশোর রোডে উঠে এসে যে কল রয়েছে সেখান থেকেই তারা পানীয় জল বা জল ব্যবহার করেন, সেখান থেকেই তাদের জল ভরতে হয়। এখন সব মিলিয়ে যদি দেখা যায় যে ডিজাস্টারটা হয়েছে, স্বর্ণময়ী খালের যে জল, তার জলের প্রেসারে গার্ডওয়াল ভেঙে গেছে। এই খালের গার্ডওয়াল ভেঙে গিয়ে মাটির তলায় জল ঢুকে যায়। মাটির তলায় জল ঢুকে গিয়ে যে বসতি, সেই বসতিতে যারা বসবাস করছে বাড়ির তলায় মাটি আস্তে আস্তে আলগা হয়ে যায়। একটা সময় ফাটল ধরতে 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 গতকাল থেকে শুরু হয়েছে এবং ভাঙতে ভাঙতে গত রাতে হুড়মুড়িয়ে বেশ কয়েকটি বাড়িও ভেঙে পড়েছে। এখন তড়িঘড়ি যেটা প্রশাসনের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা বলাও হয়েছিল যে যত দ্রুত সম্ভব তাদের পুনর্বাসন অর্থাৎ শিফটিংয়ের ব্যবস্থাটা করা হবে। এখনই সেই কারণেই আজ সকাল থেকেই দেখা যাচ্ছে যে একটি এলাকায় যেখানে ওই যেটা বললাম যে পোর্ট ট্রাস্টের এলাকা, সেই এলাকায় ইতিমধ্যেই সেখানে ক্যাম্প তৈরির কাজ শুরু হয়েছে এবং মনে করা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে আজ না হলেও কালকের মধ্যে প্রায় প্রত্যেকটি পরিবারকে, 15-16টা পরিবারকে সেখানে শিফট করিয়ে দেওয়া যাবে। তবে এর পরবর্তীতে তাদের কোথায় স্থান হয়, কোথায় তারা পুনর্বাসন পায় সেটাও কিন্তু দেখার থাকবে। সাউন্দা।
একেবারে ধন্যবাদ শান্তনু। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে।